Netaji Subhashchandra Bose national hero. আজ আমি এই মুহূর্তে নেতাজি সুভাষচন্দ্র বোসের পৈতৃক বাড়িতে রয়েছি। এটি অবস্থান সুভাষগ্রাম কোদালিয়ায়। এই কোদালিয়ার বাড়িতে কিন্তু ছোটবেলায় অর্থাৎ বাল্য বয়সে কিন্তু তিনি আসতেন। এখানে কিন্তু দুর্গাপুজো হয়। আমি একটু পরে ক্যামেরা পার্সনকে বলবো আমার যে দালানটা দেখানোর জন্য। এবং এই যে বাড়িটা, এই বাড়িটা হচ্ছে নেতাজির পৈতৃক বাড়ি, অর্থাৎ জানকীনাথ বসুর বাড়ি। এবং আমি আজকে এই মুহূর্তে এখানে রয়েছি। আমার যেন খবরটা করতে গিয়ে গায়ে যেন কোথাও একটা কাটা দিচ্ছে, কারণ নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্মদিন আজকে। হ্যাঁ, আমরা জন্মদিন জানি, মৃত্যুদিন কিন্তু জানি না। নেতাজি সুভাষচন্দ্র বোস এমনই একজন মানুষ যার কোনো মৃত্যুদিন নেই। এখনো যেন মনে হচ্ছে তিনি এই চারিপাশে যার যে পদার্পণ ঘটেছিল কোনো এক সময়, আজও আমার কিন্তু খবর করতে গিয়ে সেই রোম খাড়া দিচ্ছে যে আজও মনে হচ্ছে যেন তিনি এখানে রয়েছেন, ইউথের মধ্যে মিশে আছেন, রক্ত গরমের যেন একটা বাণী ছড়াচ্ছেন তিনি।
ওনার যে বিছানা ব্যবহার করতেন, ওনার যে জামা কাপড় রাখতেন, কেটলি, মানে যা সামগ্রী উনি ইউজ করতেন ওগুলো পুরো সুন্দরভাবে মেনটেন করে রাখা হয়েছে। আমার বাড়ি অ্যাকচুয়ালি এখানেই, তো প্রত্যেক বছরই এই দিনে, অন্যদিন হোক না হোক এই দিনে একবার আসি। একটা অদ্ভুত শান্তি লাগে, এখানে পরিবেশটাও অন্যরকম থাকে। আজকে তো তাও ভিড় ভাট্টা, অন্যদিন কি হয় পুরো হালকা একদম থাকে, তো খুব সুন্দর মানে পরিবেশ থাকে।
প্রচণ্ডভাবে সে ইন্সপিরেশনাল আমাদের জন্য। তার জন্যে আজকে আমরা মানে রীতিমতো তাকে অনুসরণ করি, মানে নিজেদের কাজেও প্রচণ্ডভাবে তাকে অনুপ্রেরণা অনুভব করি। তার সাহস, তার বলিদান প্রচণ্ডভাবে আমরা ফিল করি।
আমি এখানে আজকে প্রথম ইয়ে করতে এলাম। একটু আগেই আমার ইয়েতে এসেছিল আপনার কটকের বাড়ি থেকে লাইভ এসেছিল। তা আজকে আমি দেখতে এসেছি, এইটাও দেখতে এসেছি যে কি অবস্থায় আছে না আছে সেটা দেখার জন্য। আমি আছি মানবাধিকার কমিশনের সঙ্গে যুক্ত, বিশ্ব মানবাধিকার কমিশনের যুক্ত। আশা করবো 130তম কেন আরও আমরা এই ঐতিহ্যটাকে আমরা যেন বসন্ত পঞ্চমী উপলক্ষে আরও ভালোভাবে যেন এগিয়ে নিয়ে যেতে পারি।
গুমনামি বাবা 1985 সালে গত হয়েছেন। যদি সুভাষবাবু গুমনামি হয়ে থাকেন তাহলে সুভাষবাবু 1945 সালে গত হয়েছে। যারা এটাকে প্রচার করছে তারা চায় না যে সুভাষবাবুর বিষয়ে কোনো গবেষণা হোক 1945-এর পর ও 1985-র পর। সেটাকেই চাপা দেওয়ার জন্য একজনকে দাঁড় করিয়ে দিয়েছে, যাকে বলছে যে সুভাষবাবু।
বর্তমান ভারত সরকার কি কিছুটা হলেও তাকে এই ন্যাশনাল, বর্তমান ভারত সরকার কিছুটা হলেও কি তাকে সম্মান দেওয়ার কোনো প্রচেষ্টা করছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই। আপনার এখানে দিল্লিতে রাজপথে ওনার স্ট্যাচু এস্টাবলিশ করেছে।
না, এটা প্রত্যেক বছরই তো আমাদের এখানে ব্যাপক মানুষের সমাগম হয়। আমরা নেতাজি কৃষ্টি কেন্দ্র থেকে প্রত্যেক বছর এই অনুষ্ঠানটার আয়োজন করি। এবছর আমরা নেতাজির যে আবক্ষ মূর্তি এটাকে নবরূপে সাজিয়েছি এবং পার্মানেন্ট একটা তার মাথার ওপরে ছাদ এবং চারপাশের যেটা বাউন্ডারি সেটা আমরা দিয়েছি। ফ্ল্যাগ স্ট্যান্ড যেটা সেটা তৈরি করেছি। নেতাজির বাড়িকে একটা দৃশ্যমান বোর্ড আমরা দিয়েছি এবং নেতাজির মিউজিয়ামের এখানে সেটাও দিয়েছি। এবং আগামী দিনেও আমাদের একটা ইচ্ছা আছে যে নেতাজির যে সমস্ত ব্যবহৃত সামগ্রী আছে সেটাকে একটু ডিসপ্লে করবার জন্য মানে অন্তত সারা বছর ধরে যাতে মানুষ এখানে আসা যাওয়া করে, আমরা সেটা ধাপে ধাপে এগোচ্ছি।
ক্যামেরায় ভাস্কর আইচের সঙ্গে দেবাঞ্জন ব্যানার্জি, Hindustan News Point.